আগে কোনো সংবাদ শুনলেই চোখ কান বন্ধ করে বিশ্বাস করে নিতাম। দীর্ঘ সময় হলুদ সাংবাদিকদের সাংবাদিকতা দেখে এখন যে কোনো জিনিস শুনলেই সহজে বিশ্বাস করে নেওয়াটা কঠিন। আপনি দেখেন, এই যে কিছুদিন আগে ওই যে ছেলে মাকে, মাদ্রাসার এক ছাত্র ফাজেলে না আলেমে পড়ে, ওই ছাত্র মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এই জিনিসটা যখন প্রচার হয়েছে, আইনের লোকেরাই তো বলছে যে মাকে সন্তানই হত্যা করেছে, হত্যা করে তারপরে নাটক সাজিয়েছে, সে একটা মেয়ের সাথে সম্পর্ক করত, নেশায় আসক্ত ছিল, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত কথা বলে যখন এই সংবাদটা প্রচার করেছে, বিশ্বাস করেন কত মানুষের হৃদয় নাড়া দিয়েছে, হায় হায় সন্তান মাকে এভাবে কিভাবে হত্যা করতে পারে। কিন্তু আমরা পরবর্তীতে জানলাম কি না, সন্তান মাকে হত্যা করে নাই, বরং তৃতীয় কোনো পক্ষ মাকে হত্যা করেছে। ওই সন্তান যখন জেল থেকে বের হয়ে আসলো, তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি এমন স্বীকারোক্তি কেন দিয়েছো যে তুমি তোমার মাকে হত্যা করেছো, তখন সে বলল যে না, আমি এমন কোনো স্বীকারোক্তি দেই না, সেটা কিভাবে হয়েছে আমি জানি না। তো এখন এই বিষয়গুলো আসলে আমি জানি না, মানে আপনারা কিভাবে নেবেন। যে কোনো জিনিস শুনলেই সহজে বিশ্বাস করে নেবেন না। এই যে আমাদের চাঁদপুরের হরিণার এদিকে যে জাহাজের মধ্যে ৭টা মানুষকে মার্ডার করা হলো, গতকালকে দেখলাম যে একজন লোককে ধরেছে, সে নির্ভয়ে বলতেছে যে আমি এই মার্ডারগুলো করেছি, কেন করেছে সে বর্ণনাও দিয়েছে, সব কিছু দিয়েছে। আসলে এখন কতটুকু বাস্তব সেটাও ভাববার বিষয়, এবং সে কেন এগুলা বলছে তাও ভাববার বিষয়। এজন্য এখন আর যে কোনো জিনিস শুনলে সহজে বিশ্বাস করা যায় না। তো আমরা চাই যে বা যারাই এই অপরাধের সাথে জড়িত অবশ্যই তাদেরকে ধরে শাস্তির আওতা আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি। মানে চিন্তা করেন যে ৭ জন মানুষকে হত্যা করে ফেলেছে, মানে এটা কোন পর্যায়ের মানুষ হতে পারে? যদি এই লোকই হয়ে থাকে আর কিসের ভাববা চিন্তার বিষয়, তাকে ধরে ফাঁসি দিয়ে দেওয়ার দরকার, অথবা অন্য কেউ যদি হয়ে থাকে তদন্ত সাপেক্ষে বের করে তাকেও ফাঁসি দিয়ে দেওয়ার দরকার। গতকালকে আবার দেখলাম যে আপনার ওই যে ইয়েতে আগুন লাগছে। হ্যাঁ, তো এখন বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে পায়তারা করে যাচ্ছে, আর এদিকে সাপোর্ট দিচ্ছে কিছু আমাদের দেশীয় দালালরা, যারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো এগুলো আইনের লোকেরা ভালোভাবে পদক্ষেপ নেওয়ার দরকার এবং সত্য সংবাদ প্রচার করার দরকার সাংবাদিকদের। প্রত্যেকটা ক্ষেত্রেই স্বচ্ছতা রাখার দরকার, তাহলে মানুষ বিশ্বাস করবে। স্বচ্ছতার বাইরে কোনো জিনিস মানুষ এখন আর বিশ্বাস করে না। আমাদের সব কিছুতে স্বচ্ছতার অভাব রয়েছে, সেজন্য স্বচ্ছতা খুব ভালো করে দেখার দরকার। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশে বর্তমান রোড অ্যাক্সিডেন্ট বেশি বেড়ে গেছে, সেদিকেও আমি মনে করি লক্ষ্য করার দরকার যে কিভাবে এই রোড অ্যাক্সিডেন্ট কমানো যায়। প্রতিনিয়তই কোনো না কোনো প্রাণ ঝরছে রাস্তাঘাটে, তো সেগুলোর প্রতি খুব ভালোভাবে লক্ষ্য রাখার দরকার।